আর কোরআন বলছে খালি পেটে ফল, ভরা পেটে কি জল, তাও সাথে সাথে নয়। চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে রাসূল বলছেন খাওয়ার আধা ঘন্টা পরে পানি খাবা। এখন ভারতের সবচেয়ে বড় হার্টের ডাক্তার কি নাম এটা? দেবী মাশা রেগুলার বলতেছে, ভাইরা আপনি যদি ভালো স্বাস্থ্য চান, সূর্য ওঠার আগে আপনি ঘুম থেকে উঠেন। অথচ রাসূল বলছেন কোন সময় উঠতে হবে? ফজরের আগে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আমাদের মুয়াজ্জিন ঘোষণা করে ঘুম থেকে নামাজ ভালো। এটা এখন বলতেছে এই বেড়া, যদিও নিজেও বেনামাজি, কিন্তু সে মেডিকেলি চিন্তা করছে যে একটা ছেলে যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে তার হার্ট, লিভার, কিডনি সবগুলো ভালো থাকে। সুবহানাল্লাহ। চোদ্দশো বছর আগে বলেছেন রাহমাতাল লিল আলামিন। চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে তিনি বলেছেন এশার পরে পরে ঘুমিয়ে পড়ো। এখন ডাক্তাররা বলছে এশার পরে যারা ঘুমিয়ে যায় তাদের কখনো ক্যান্সার হয় না। এই জন্য গ্রামে ক্যান্সার কম, শহরে ক্যান্সার বেশি। শহরের মানুষ দূরে দেরিতে ঘুমায়, গ্রামের মানুষ আর্লি ঘুমায়। এখন তো প্রচন্ড ঘুমের সময় আমাদের, কিন্তু আমরা মাহফিলে বসে আছি। এই সময় রাসূল কখনো মাহফিল করেন নাই। রাসূল আসার পরে ঘুমিয়ে পড়তেন। রাতের তিনটায় অথবা সাড়ে তিনটায় তিনি উঠে যেতেন। আল্লাহ বলছেন সূরা মুজাম্মিলের ভিতরে, ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফা। হে নবী, রাতের এক তৃতীয় অংশ আপনি জেগে কাটান অথবা রাতের অর্ধেক আপনি জেগে থাকেন। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতে জাগো তবে অল্প। কালিলা কদ্দুর, নিসফাহু অর্ধেক, আবিনকুস মিনহু কালিলা, অথবা আরেকটু কমাও, আও জিদ আলাই, অথবা আরেকটু বাড়াও। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, রাতে তোমরা সুন্দর করে কোরআন পড়ো। কেন রাতে সুন্দর করে কোরআন পড়বেন? কোরআন নাযিল হয়েছে দিনে না রাতে? দিনে না রাতে? রাতে। সূরা কদরের ভিতরে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন ইয়া হাত্তা। কি সুন্দর বর্ণনা। সালাম সালাম সালাম। ও এটা তো বলো ভালো, কিন্তু সালাম কিসের ভিতরে সেই জায়গায় আমরা যাই না। প্রথম সালাম হলো নামাজ। প্রথম সালাম কি? নামাজ। নামাজ শেষ করে রাসূল পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস তাবারাকতা ওয়া আলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সালাম যেখানে শান্তি আছে সেখানে জান্নাতে শুধু কি শুনবে? সালামা। এই জন্য আমাদের স্কুলগুলোতে সালাম নাই। আমাদের নেতারা সালাম দেয়, অধিকাংশ নেতাদের সালাম ভুল। কথা কন না কেন? সালাম দেয় আসসালাম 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 মানে ওটার নাড়ি ভুঁড়ি তোর উপর পড়ুক, এটা তো সালাম হলো না। আপনি স্পষ্ট অক্ষরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি। যেগুলো সালাম ভুল বুঝতে হবে বেনামাজি, বুঝতে হবে কি? পাঁচ ওয়াক্ত নামাজে সালাম আছে না নাই? নামাজ থেকে যখন আমরা বের হই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন। এই জন্য কোন বনি আদমকে এহানত করে কথা বলা জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে একটু অবজ্ঞার চোখে দেখেছিলেন। মক্কার কিছু লিডার ওনার কাছে এসেছে দ্বীন শেখার জন্য অথবা দাওয়াত গ্রহণ করার জন্য, অথবা রাসূল চিন্তা করলেন এদেরকে যদি দাওয়াত দেই সারা মক্কাতে একটা প্রভাব পড়বে। রাসূল ওনাকে গুরুত্ব দিলেন না, গুরুত্ব দিলেন মক্কার নেতাদের। আল্লাহর এটা সহ্য হলো না। আল্লাহ বলেন আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা।